ফাহিমা, আমি আসলে ভুল করছি, আসলে ভুল করছি তোরে আমি বিশ্বাস করে। নাইলে তো দুনিয়ার বুকে এত বড় যে ছলনা হইতে পারে আমি আলামিনের জানা ছিল না। তুই আমারে শিক্ষা দিছিস। তোরে আমি কেমনে চাইছি আর তুই আমারে কেমনে চাইলি? না পাই না, না। আমি মরছি আমার ভুলে, তোরে বিশ্বাস করছি অন্ধের মতো। আরেকজনের লোকে শুইয়া সেরা কইতে আসছ আমারে ফাফড়া হইছে, তা তো আমি বিশ্বাস করছি। কইরা আমার ক্যারিয়ারটা পর্যন্ত ধ্বংস করে দিছি। তুমি এটা ঠিক করছো না। 3 দিন পরে আর কলিজাটা ফাটে যায়। তোরে আমি অন্তর দিয়া চাইছি, আমার বাচ্চারি পর্যন্ত খাইয়া লাইলি। All is well. আমি এক এমন পাখি, বুকে প্রেম স্বপ্ন আঁকি, তবু তুমি আমার হইলা না রে শখের ফাহিমা। মতলব নগরের মতলবী নারী সেই ময়ূষী, রূপীয়সী, রূপবতী গুণবতী, যার নাই কোনো চরিত্রের ঠিক। আউযুবিল্লাহি মিন জালিমিন। সে কয় আমার, আবার কয় তোমার। আহা, এ কি মধুর মিলন রে। আমি চাইলাম যারে, ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে।
আমি মনে করো তোমারে হারানোর কি এই বুকের যন্ত্রণা নিয়ে দিনের পর দিন কাতরাইতেছিলাম, আর ওইদিকে তুমি একটার পর একটা লাইন নিয়ে আমার লোকের সময় পাস করলা, খোঁজ তো দিলা না। আমি বুঝতে আছি যে আমি বউ, এছাড়া তুমি আরেক লাইন লইয়া ঘুমাইতে আসো, আমারে পানি পড়া তো। নাউজুবিল্লাহ। তারপরও তোরে আমি কইছি, চাইছি তোরে আমি দিল দিয়া লাইছি লাইছি শেষ, জান কুরবান। আমার চোখের দিকে তোর চোখটি রেখে জিগাইতে মন চাইতে আছে, কোন দোষে তুই আমার জীবনটা খাইয়া তোরে কেমনে বাঁচাইলা? আরে ফাইমা চাচি, আমার ছবি কোনো ভুল আসেনি, শুধু আছে অনুতাপ। কি লেগা আমি ভুল করছি, খেসারত আমার তো লাগবে। এ তুই তো এখন লাং দিয়া বালাই ফাঁসার বাড়ি দিতে আসিস। দেখ, ইস, তোর মা যদি তোর এই শিক্ষাটা দিত যে সতীত্ব কি আর ইজ্জত কি, নারীর বাঁধন কি, তোরে না কি সুন্দর লাগতো আমার এই চোখে। আহা, জান কুরবান পামু, I love you, তোমার আমি অত্যন্ত ভালোবাসি। কোথায় যদি তোর লগে আমার কোনোদিন দেখাই না করাইতো, আমার জীবনটা কত কত সুন্দর হইতো। ইসরে, খালি তোরে বলতালে আমি কত সুখী হইতাম। জান কুরবান, তোমার লাইগা তোমারে কইছিলাম, তোমার লাইগা কদ্দুর আমি করুম, কদ্দুর মহাব্বত, ওইটা সময় দেয়া যাইব। তুই আমারে শেষ বেলা একটা ডাক দিস, কিন্তু তুই আমারে শেষ করে দিয়া কস। তুই আগে কি লেগে আমারে কইলি না? তোরে কওয়ার কি আছে? তোরে যদি আমি না চাইতা আর পালা যদি না পাইতা, তাইলে কি তোর লাগে আমি এই দিন দুনিয়া ত্যাগ করে দিলা, দুনিয়া খান খান করে দিলা, মান ইজ্জত ডুবাই দিলা, কেরিয়ার নিজে লাথি মারলা। হায় বা, হায় বা, হায় বা, লানত তোমার উপরে ফাহিমা, তোমার উপরে লানত। আমি স্বামী হিসাবে তোমারে লানত, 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 লানত।
তোমার মার একটা লাল সালাম। তোমার কেমন শিক্ষা দিয়েছে তা নিজেরে দোষ দিলে, নিজেরা তো তোমার সন্তানটারে নষ্ট করলো তোমার আর আমার। আয় হায়, জান কুরবান, তা ওই বিটিরাতে তুলে দিলা।